আলাইকুম গাইস, কি অবস্থা আবার? তো ইউটিউবে প্রথমবার লাইভে আসলাম, জানি না রেসপন্স কীরকম পাবো। ভাই ব্রাদার আছেন, বন্ধু বান্ধব আছেন, যারা এখন আমাকে ফলো করেননি, সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন ইনশাল্লাহ। আমি এটা নতুন চ্যানেল তৈরি করতেছি, আমার ভালো ভালো কন্টেন্ট পাবেন, ভালো ভালোই পাবেন। আমি একজন বাংলাদেশ টিভি নাটকের জুনিয়র অ্যাক্টর, তো কেরিয়ার শুরু করতেছি। সবাই দোয়া রাখবেন, সবাই দোয়া করবেন আমার জন্য, যাতে আমি আপনাদের ভালো ভালো কাজ উপহার দিতে পারি ইনশাল্লাহ। ভালো ভালো কিছু প্রোডাকশনের কাজ আমাদের নীল আলমগীর ভাই, শামীম সরকার, আরশ খান, জের আলভি ভাই, বিভিন্ন হিরোর সাথে কাজ করছি, মোটামুটি টুকটাক রেসপন্স পাইছি। ইনশাল্লাহ কাজ করব, ভালো ভালো কাজ করে দেবো। হ্যাঁ ভাইয়া।